আপনি কি কল্পনা করতে পারেন পৃথিবীতে এমন এক দেশ আছে যেখানে মেয়েদের স্বামী বেছে নেওয়ার জন্য রীতিমতো পুরুষদের মেলা বসে? হ্যাঁ, ঠিকই শুনেছেন। যেখানে আমাদের সমাজে মেয়েরা সাজগোজ করে, সেখানে এই দেশে যুবতী মেয়েদের মন জয় করতে ছেলেরা ঘন্টার পর ঘন্টা মেকআপ করে আয়নার সামনে বসে থাকে। তারপর শুরু হয় সেই আকর্ষণীয় লড়াই, যেখানে পুরুষেরা নিজেদের দাঁত এবং চোখের কারসাজি দেখিয়ে মেয়েদের পটাতে চায়। কেন এই দেশে পুরুষদের এমন অদ্ভুত অবস্থা? কেন এই রহস্যময় দেশটিকে আফ্রিকার মৃত হৃদয় বলা হয়? আর কেনই বা একে আফ্রিকার সবচেয়ে বিপজ্জনক দেশ মনে করা হয়? হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমাদের অজানা দেশ চ্যানেলে চাঁদ দেশের সেই সব রহস্যময় তথ্যগুলি তুলে ধরব। তো চলুন শুরু করা যাক। এই আকর্ষণীয় রহস্য উন্মোচনের আগে চলুন চাঁদ দেশের প্রাথমিক পরিচয় জেনে নেওয়া যাক। মধ্য আফ্রিকায় অবস্থিত এই বিশাল দেশটি চারিদিকে স্থলভাগ দ্বারা বেষ্টিত। এর উত্তরে লিবিয়া, দক্ষিণে মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, পূর্বে সুদান আর পশ্চিমে নাইজার ও নাইজেরিয়া অবস্থিত। চাঁদের আয়তন প্রায় ১২,৮৪,০০০ বর্গ কিলোমিটার, যা আপনার ধারণার চেয়েও বড়। দেশটির রাজধানী হল এনজামেনা। এখানকার জনসংখ্যা প্রায় ১,৭০,০০,০০০। চাঁদের প্রধান ধর্ম হল ইসলাম ৫২% এবং খ্রিস্ট ধর্ম ৪০%। চাঁদের মুদ্রার নাম সেন্ট্রাল আফ্রিকান CFA Frank. এখানকার অফিসিয়াল ভাষা আরবি ও ফরাসি হলেও এদের আসল সংস্কৃতি লুকিয়ে আছে এদের আদিবাসীদের মধ্যে। এবার আসা যাক সেই পুরুষদের মেলার সম্পর্কে। চাঁদের উডাবে নামক যাযাবর আদিবাসীদের মধ্যে প্রতি বছর গেরেওল উৎসব বা এক বিশাল মেলা বসে। এই মেলায় পুরুষেরা তাদের বীরত্ব নয়, বরং তাদের রূপ দিয়ে মেয়েদের মন জয় করতে আসে। তারা মুখে হলুদ লাল রঙের মেকআপ মাখে, ঠোঁটে কালো লিপস্টিক লাগায় এবং চোখে গাঢ় কাজল দেয়, যাতে তাদের দাঁত এবং চোখের সাদা অংশ আরও উজ্জ্বল দেখায়। কারণ এই আদিবাসী মেয়েদের কাছে সাদা দাঁত আর বড় চোখই হল পুরুষদের সেক্স অ্যাপিল। তারা লাইনে দাঁড়িয়ে অদ্ভুত নাচ দেয় এবং মুখভঙ্গি করে, আর যুবতী মেয়েরা বিচারকের মতো হেঁটে হেঁটে দেখে কার হটনেস বেশি। যাকে পছন্দ হয় তার কাঁধে হাত দিয়ে ইঙ্গিত দেয়, আর এভাবেই শুরু হয় তাদের প্রেম বা বিয়ে। এখানে নারীরা এতটাই স্বাধীন যে তারা চাইলে একসাথে একাধিক পুরুষকেও পছন্দ করতে পারে। এই প্রথাটি চাঁদকে পুরো বিশ্বের কাছে এক বিস্ময়কর দেশ হিসেবে পরিচিত করেছে। চাঁদকে ভৌগোলিকভাবে ডেড হার্ট অফ আফ্রিকা বা আফ্রিকার মৃত হৃদয় বলা হয়, কারণ এটি মহাদেশের ঠিক মাঝখানে হলেও এর চারপাশে কোনো সমুদ্র নেই। চারিদিকে শুধু ধু ধু সাহারা মরুভূমি। এখানকার তাপমাত্রা এতটাই বেশি যে আপনার মনে হবে যেন আগুনের চুল্লির পাশে দাঁড়িয়ে আছেন। পর্যাপ্ত পানি আর খাবারের অভাবে এখানে জীবন ধারণ করাটা এক নরক যন্ত্রণার সমান। চাঁদকে পৃথিবীর অন্যতম বিপজ্জনক দেশ বলা হয় কারণ এখানকার রাজনৈতিক অস্থিরতা। বছরের পর বছর ধরে এখানে সরকার এবং বিদ্রোহীদের মধ্যে ভয়ঙ্কর সংঘাত চলছে। বোকো হারামের মতো জঙ্গি গোষ্ঠীর আতঙ্ক এখানে নিত্যদিনের সঙ্গে। পর্যটকদের জন্য এই দেশ এক প্রকার নিষিদ্ধ এবং বিপজ্জনক এলাকা। প্রতি মুহূর্তে অপহরণ আর বন্দুকযুদ্ধের ভয় এখানে ছায়ার মতো লেগে থাকে। চাঁদের সাহারা মরুভূমির পাথুরে পাহাড়ের গায়ে এমন সব ছবি খোদাই করা আছে যা বিজ্ঞানীদেরও মাথা খারাপ করে দিচ্ছে।
হাজার হাজার বছর আগে যখন সাহারা মরুভূমি সবুজ ছিল, তখন মানুষ সেখানে বিশাল বিশাল হাতি আর জিরাফ শিকারের ছবি এঁকে রেখেছিল। এই রহস্যময় গুহাচিত্রগুলো আজও আমাদের মনে করিয়ে দেয় এই জনপদ একসময় কতটা সমৃদ্ধ ছিল। চাঁদের এই বিপজ্জনক ইতিহাস আর পুরুষদের অদ্ভুত মেলা তো আমরা জানলাম, কিন্তু আপনি কি জানেন এই দেশের মরুভূমির বালির নিচে এমন কিছু গোপন রহস্য লুকিয়ে আছে যা আধুনিক বিজ্ঞানকেও হার মানায়? যেমন চাঁদের এই তপ্ত সাহারার গভীরে লুকিয়ে আছে কিছু অমীমাংসিত রহস্য। স্থানীয় যাযাবরদের বিশ্বাস, মরুভূমির বালির নিচে এমন কিছু অদৃশ্য শক্তি বাস করে যারা পথ হারানো মানুষদের চিরতরে গায়েব করে দেয়, যার কোনো হদিস আজ পর্যন্ত মেলেনি। শুধু তাই নয়, প্রত্নতাত্ত্বিকেরা এই বালির নিচেই খুঁজে পেয়েছেন প্রাচীন দানবীয় কঙ্কাল এবং প্রায় ২৫ লক্ষ বছর পুরনো পাথুরে হাতিয়ার, যা ইঙ্গিত দেয় এই ভূখণ্ডটিই হয়তো ছিল পৃথিবীর প্রথম মানব সভ্যতার জন্মভূমি। আরও আশ্চর্যের বিষয় হল, এখানকার বিশাল লেক চাঁদের জল কোনো কারণ ছাড়াই রহস্যজনকভাবে ৯৫% উধাও হয়ে গেছে, যার প্রকৃত কারণ বিজ্ঞানীরা আজও খুঁজে পাননি। আর সেই বিচিত্র উৎসবে পুরুষদের ক্লান্তিহীন নাচের পেছনে লুকিয়ে আছে এক গোপন জাদুকরী পানীয়, যার গোপন রেসিপি ওই আদিবাসীরা আজও বাইরের পৃথিবীর কাছে এক অজানা ধাঁধা করে রেখেছে। চাঁদ, যেখানে পুরুষেরা সাজে আর মেয়েরা তাদের শাসন করে, যে দেশ চরম বিপদ আর সৌন্দর্যের এক অদ্ভুত সংমিশ্রণ। এই পুরুষদের মেলা বা সাজগোজের বিষয়টি আপনার কাছে কেমন লেগেছে? আপনি কি কখনো এমন দেশে যেতে চান? কমেন্টে আপনার মতামত দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এমন আরও অজানা তথ্য জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।